আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন।
যিনি ধর্মকে যত ধারণ করতে পারেন তিনি হয়ে ওঠেন ততই নৈতিক। খেলার মাঠেও নৈতিকতা ধরে রাখা জরুরি। নৈতিক শক্তিতে বলিয়ান অ্যাথলেট খেলার মাঠেও থাকতে পারেন দৃঢ়।
الله لا إله إلا هو الحي القيوم لا تأخذه سنة ولا نوم।
ক্রীড়াবিদকে হতে হয় সৎ। নিজের লক্ষ্যের প্রতি সৎ ও মনোযোগী না থাকলে শত মেধা ও প্রতিভা থাকলেও খেলার মাঠে সফল হওয়া যায় না। মানুষকে সৎ ও মনোযোগী হওয়ার পাঠও শেখায় ধর্ম।
আমরা এখন শুক্রবার এবং শনিবার সন্ধ্যায় ডিনারের পর আমরা সেখানে কোরআন তেলাওয়াত শিখি।
হামজা চৌধুরীও বলেছেন, নিজ ধর্মীয় বিশ্বাস মতে তিনি আয়াতুল কুরসি পড়েই মাঠে নামেন, যা তাকে করে তোলে আরও বেশি প্রত্যয়ী। বিকেএসপিও তাই জোর দেয় ধর্মশিক্ষায়, কারণ খেলার যে কোনো দুঃসময়ে বা খারাপ মোমেন্টে এই ধর্মীয় আস্থায় মোড় ঘুরিয়ে দেয়। কেবল বিশ্বাসের জোরেই খাদের কিনার থেকে অনেক অ্যাথলেট ঘুরে দাঁড়ায়।